রফিক ভাই, 1000 টাকা অ্যাডভান্স করলাম, আমার এই সুন্দর ডিনার সেটটা দিয়ে দেন।
ওই এই দিন কেন আছে, এখন অ্যাডভান্স ছাড়া চলে সব, একটা টাকা অ্যাডভান্স লাগবে না এবং ডেলিভারি চার্জ লাগবে না।
অ্যাডভান্স নেবেন না? আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এটা কত পিসের ডিনার ভাই?
এটা ভাই ৫৮ পিসের ডিনার।
58 পিস।
হ্যাঁ, সাথে আবার 24টা স্ট্যান্ড ফ্রি থাকবে।
এটি 58 পিসের ভিতরে বাইরে?
জি না, এটা বাইরে, এটা ফ্রি।
আচ্ছা, এই 58-তে কি কি আছে দেখান।
এই ৫৮-র মধ্যে 6টা ফুল প্লেট, 6টা ডিপ প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা সিরিয়াল কারিবাটি, হ্যাঁ 6টা মিডিয়াম কারিবাটি, 6টা সুপের চামচ এবং বড় কারিবাটি 3টা, একটা সালাড ডিশ, একটা tea pot, milk pot, sugar pot এবং 2টা বড় রাইস ডিশ।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, সিরিয়াল কারিবাটি 6টা। আচ্ছা, স্যুপ চামিচ তিনটা বড় কারিবাটি। আচ্ছা okay, আচ্ছা আচ্ছা, কোরমা ডিশ দেন নাই?
আরে ভাই, কোরমা ডিশ তো থাকবে, কোরমা ডিশ ছাড়া কোনো ডিনার সেট দেই আমি, দেখছেন?
মানে 58 পিসের ডিনার সেটও কোরমা ডিশ পাওয়া যায়?
এই যে জি
আরে বাইরে ভাই, কোরমা ডিশটা হলো ডিনার সেটের জান, প্রাণ আর শান ভাই।
হ্যাঁ, এবং এটার মধ্যে কালার আছে 6টা।
6-6টা কালার।
হ্যাঁ, এই একটা কালার,
এই পাশে দেখেন, এই যে একটা কালার, ওরে বাবা, এই যে দেখেন আরো একটা কালার, এটা তো পুরো মাখন, এটা হলো আঙ্গুর পাতা।
হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
তো ভাই দামটা কত পড়বো আগে এটা?
দাম থাকবে আজকে এক টাকাও অ্যাডভান্স ছাড়া, দাম থাকবে মাত্র কত জানেন?
হ্যাঁ, কত?
৮৫০০।
৮৫০০ টাকায়,
হ্যাঁ, ৫৮ piece dinner set ৮৫০০, delivery charge free, কোনো অ্যাডভান্স লাগবে না।
delivery charge free. ওকে ভাই, যাওয়ার পথে যদি ভাইঙা যায় এই দায় নিবে কে?
এক পিস ভাঙ্গা যাক, দেখা যাক, ফাইটা যাক, সব চেঞ্জ করে দিব আমরা।